আপনাদের জন্য আরও একটি ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি, যেটার সাইজ হচ্ছে 1250 square feet, 3 bed drawing dining নিয়ে এবং একটি কার পার্কিং নিয়ে 1250 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টের ঠিক সামনে যে কমন এরিয়া, কমন এরিয়াতে আমরা অবস্থান করছি। আপনারা কমন এরিয়াতে দেখতে পাচ্ছেন একটি রেগুলার স্টেয়ার আছে এবং একটি 8 প্যাসেঞ্জার বিশিষ্ট একটি লিফট আছে এবং এখানে প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট, এক একটা ইউনিটের সাইজ হচ্ছে 1250, G+7 building, 8তলা বিল্ডিংয়ের 4তলায়। আমরা এখন সরাসরি আপনাদেরকে অ্যাপার্টমেন্টের ভিতরের পরিবেশটা দেখাবো। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। এই মুহূর্তে যে দরজাটা দেখছেন এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। এন্ট্রেন্সের সাথে সাথে আপনারা এখানে একটি ডাইনিং স্পেস পাবেন, এটা হচ্ছে ডাইনিং এরিয়া এবং অ্যাপার্টমেন্টে প্রবেশের ঠিক সাথে সাথেই ডাইনিং এরিয়াটা পাচ্ছেন এবং ঠিক তার বাম সাইডে থাকছে ড্রয়িংয়ের এরিয়া, এটা হচ্ছে ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসের সাথে এখানে একটি ব্যালকনি আছে, যথেষ্ট বড় একটি ব্যালকনি এবং ব্যালকনি থেকে যদি আপনারা বাইরের ভিউটা দেখেন সে ভিউটা পাচ্ছেন এমন। ছোট ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটি অ্যাপার্টমেন্ট আপনাদের জন্য নিয়ে এসেছে আজকে শ্যামলী হাউজিংয়ে। আমি অ্যাপার্টমেন্টে প্রবেশের পরপরই আপনাদেরকে ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা দেখালাম এবং রুম ডিস্ট্রিবিউশনটা যদি আপনাদেরকে একটু দেখাই, সেক্ষেত্রে আপনারা অ্যাপার্টমেন্টে প্রবেশের সাথে সাথেই হাতের ডান সাইডে পাবেন হচ্ছে কিচেন এরিয়াটা, ঠিক কিচেনের বাম সাইডে থাকবে কমন ওয়াশরুম এবং কমন ওয়াশরুমের পাশেই থাকবে মাস্টার বেডটি, এটি হচ্ছে মাস্টার বেড এবং এটা থাকছে এই ফ্ল্যাটের 3 নাম্বার বেডরুমটি এবং ঠিক তার বাম পাশেই থাকছে 2 নম্বর বেডরুম অর্থাৎ সেকেন্ড বেডরুম। তো আমরা অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশের সাথে সাথেই যে স্পেসটা পাচ্ছি সেটা হচ্ছে ডাইনিংয়ের এরিয়া এবং ঠিক তার বাম সাইডেই থাকছে ড্রয়িংয়ের এরিয়া এবং ড্রয়িংয়ের সাথে আপনাদেরকে একটি অ্যাটাচড ব্যালকনি দেখিয়েছি। আমরা এখন সরাসরি আপনাদেরকে কিচেন এবং যে 3টি বেডরুম আছে সেই 3টি বেডরুমটি আপনাদেরকে দেখাবো। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি কিচেন রুমে। এটা হচ্ছে কিচেন রুম।
1250 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্টের কিচেন আপনারা দেখছেন। যথেষ্ট স্পেস নিয়ে একটি কিচেন এখানে করা আছে। আপনারা চাইলে উপরে এবং নিচে ক্যাবিনেট করতে পারবেন। উপরে ক্যাবিনেটের পোর্শন আছে এবং নিচে ক্যাবিনেটের পোর্শন আছে, আপনারা চাইলে এখানে ক্যাবিনেট করতে পারবেন। এবং কিচেন রুমের সাথে যে জানালাটা দেওয়া আছে, হিউজ বড় একটি জানালা। এবং আপনারা সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেড়িবাঁধের রোড। বেড়িবাঁধ থেকে খুব নিকটে অ্যাপার্টমেন্ট শ্যামলী হাউজিংয়ে 1250 স্কোয়ার ফিট পার্কিং সহ। আমরা কিচেনটা দেখালাম এবং ঠিক তার বাম সাইডেই থাকছে কমন ওয়াশরুমটা। কমন ওয়াশরুমের সাথেই শুরুতে একটি এখানে বেসিন আছে, একটি মিররের পোর্শন আছে এবং কমন ওয়াশরুমে দেওয়া আছে একটি হাই কমোড এবং একটি বেসিন। এটা হচ্ছে কমন টয়লেট। আমরা ফার্স্ট বেডটিতে চলে যাচ্ছি, অথবা এটা আমরা সেকেন্ড বেডও বলতে পারি। আমরা সেকেন্ড বেড হিসাবেই এটা বলছি। এখানে আপনারা পাচ্ছেন একটি অ্যাটাচ ব্যালকনি পাচ্ছেন এবং ওয়ালে এখানে পাঞ্চ করা আছে, যে এই পাঞ্চের যে ওয়ালটা আছে এখানে আপনারা চাইলে ক্যাবিনেট করতে পারবেন। সেক্ষেত্রে আপনার রুমের ভিতরে কোনো শেপ নষ্ট হচ্ছে না, পুরো স্কোয়ার একটা রুম পাচ্ছেন এবং খুব চমৎকার প্রশস্ত একটি ক্যাবিনেট আপনারা এখানে পাবেন। এই থার্ড রুমটিতে, সেকেন্ড রুমটিতে আছে একটি অ্যাটাচ ব্যালকনি এবং একটি জানালা এবং একটি ক্যাবিনেট করার পোর্শন, যেখানে ওয়ালে পাঞ্চ করা আছে। আমরা যদি এই বেডরুম থেকে বাইরের ভিউটা দেখাই, সেক্ষেত্রে আপনারা সেম ভিউটা পাবেন যেটা কিচেন রুম থেকে পেয়েছিলেন। এটা হচ্ছে সামনে যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোহাম্মদপুর ভেড়িবাঁধের রোড। এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স ম্যাক্সিমাম 1 মিনিট হতে পারে। তো এটা ছিল সেকেন্ড বেডরুম। আমরা আপনাদেরকে সরাসরি এই অ্যাপার্টমেন্টের সেকেন্ড বেডটাতে নিয়ে যাব। আমরা পুনরায় ডাইনিং স্পেসে ফিরে এসেছি এবং ডাইনিং স্পেসের সাথেই আপনারা এখানে এই যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমে আপনারা পাচ্ছেন একটি জানালা পাচ্ছেন এবং একটি স্টোরেজের ব্যবস্থা এখানে পাচ্ছেন। 11-12 সাইজের একটি বেডরুম এটি এবং বাইরে থেকে এই ভিউ যদি আপনারা দেখেন সেক্ষেত্রে এই ভিউটা পাবেন। থার্ড বেডরুম হিসেবে যথেষ্ট বড় একটি অ্যাপার্টমেন্ট রুম। আমরা আপনাদেরকে এখন সরাসরি মাস্টার বেডটিতে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেড, এটাও 12 বাই 11 সাইজ। এখানে আপনারা পাচ্ছেন একটি অ্যাটাচড ওয়াশরুম পাচ্ছেন এবং একটি ব্যালকনি পাচ্ছেন। ব্যালকনি থেকে যদি আপনাদের বাইরের ভিউটা দেখে সেক্ষেত্রে আপনারা সেম ভিউটাই পাবেন যেটা আপনারা পেয়েছিলেন ড্রয়িং রুম থেকে। ড্রয়িং রুম এবং মাস্টার বেডের ভিউটা সেম ভিউ পাবেন আপনারা। এটা লোকেশন হচ্ছে শ্যামলী হাউজিংয়ে।
ছোটো ফ্যামিলির জন্য খুব পারফেক্ট একটি flat, 3 bed, drawing, dining এবং কিচেন নিয়ে 1250 স্কোয়ার ফিট, সাথে একটি পার্কিং আছে। এবং আমরা মাস্টার বেডের ওয়াশরুমটা যদি আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে আপনারা এখানে একটা বেসিন পাচ্ছেন, হাই কমোড পাচ্ছেন এবং শাওয়ারের একটা পোর্শন পাচ্ছেন। তো এটাই ছিল মোটামুটি 1250 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, যেটা লোকেশন হচ্ছে মোহাম্মদপুর শ্যামলী হাউজিংয়ে। আপনারা যারা এই এরিয়াতে কোনো ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট যদি আপনাদের থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বার আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং property বিক্রয় নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমি এই অ্যাপার্টমেন্টের লোকেশনটা আরও একবার বলছি, এটা হচ্ছে মোহাম্মদপুর শ্যামলী হাউজিংয়ে 1250 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, যেটা আটতলা বিল্ডিংয়ের চারতলায় অবস্থান করছে। উত্তরমুখী একটি apartment, 3 bed drawing dining নিয়ে একটি অ্যাপার্টমেন্ট, 1250 স্কোয়ার ফিট, সাথে পাচ্ছেন একটি কার পার্কিং। তো এটাই ছিল মোটামুটি ছোট্ট একটা রিভিউ। আমরা আপনাদেরকে আশা করি কিছুটা ধারণা দিতে পেরেছি। এবং এই property ভিজিট করার জন্য আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।